হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা কোরিয়ান ক্রাফট সিল্কের চমৎকার একটা ডিজাইনার কালেকশন চলে আসছে। যেসব ডিজাইন দেখে হচ্ছে আপনার মন ভালো হবে এবং আপনার পছন্দ হবে। DressBon আপনাকে কোয়ালিটি এনশিওর করে, প্লাস হচ্ছে চমৎকার একটা কালার এনশিওর করে, সুন্দর একটা ডিজাইন কিন্তু এনশিওর করে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি এই ডিজাইনের যে কোনো একটা কালার আপনি পারচেস করলে সেটা রিজনেবল বাজেটে পাবেন। মার্কেট থেকেও কিন্তু আপনি দুশো তিনশো টাকা মিনিমাম কম বাজেটে পারচেস করতে পারবেন, কারণ DressBon হচ্ছে আপনাকে কোয়ালিটি এবং একটা অ্যাফোর্ডেবল প্রাইস, যে প্রাইসটা হচ্ছে আপনার একদম হাতের নাগাড়ে। পাঁচটা কালার অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে ক্রিম কালার মধ্যে পাবেন, এটা হচ্ছে অলিভ শেডের মধ্যে পাবেন, এখানে ল্যাভেন্ডার কালার মধ্যে পাবেন, এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে পাবেন, এটা হচ্ছে ফিরোজা কালার মধ্যে পাবেন। পাঁচটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর। আর স্পেশালি ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, কারণ DressBon প্রতিনিয়তই কিন্তু আপনাদের জন্য একটু যত ডিজাইন নিয়ে আসে প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটু একটু স্পেশাল, মানে ইউনিক ডিজাইন, যেটা দেখতে ভালো লাগবে, আপনাকে সুন্দর লাগবে। এটা দোপাট্টা পাবেন, পুরো দোপাট্টাতে কাজ পাবেন। আর স্পেশালি দোপাট্টার ডিজাইনটা দেখেন, এখানে খুব সুন্দর করে বর্ডারে একদম চমৎকার কাটওয়ার্ক সাথে বোরিং এর কাজ করা পাবেন। এগুলি সব কিন্তু মাল্টি সুতোর হেভি এমব্রয়ডারি করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যেটা হচ্ছে সালোয়ারগুলিতেও কিন্তু খুব সুন্দর করে বর্ডার প্যানেলে কাজ পাবেন, এগুলি সব হেভি এমব্রয়ডারি করা থাকবে, উইথ মাল্টি সুতোর কাজ পাবেন। আর ড্রেসটা তো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, হ্যাঙ্গিং টাসেল পাবেন গলায়। পুরো ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি পাবেন। আমি বারবার বলি কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেস আপনাদেরকে দেই, যার জন্যই কিন্তু আপনারা হাজারবার DressBonকে সুন্দর সুন্দর রিভিউ শেয়ার করতেছেন। এটা দেখেন, পুরো ড্রেসটাই দেখেন কি সুন্দর, এটা কাপড়ের টেক্সচারটাই কিন্তু অসম্ভব সুন্দর। এখানে বোরিং এর কাজ পাবেন, এখানে মাল্টি সুতোর কাজ, স্পেশালি চমৎকার একটা গলা থাকবে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে এরকম হ্যাঙ্গিং টাসেল কিন্তু অ্যাটাচ করা পাবেন, সাথে সিকোয়েন্স সেট করা থাকবে। দুপাশেই সেম টু সেম ডিজাইনটা পাবেন। এটা লং পাবেন কনফার্ম ফর্টি সিক্স এবং বডি পাবেন কনফার্ম ফিফটি ফোর। এটা হচ্ছে দামানটা, পুরো দামান জুড়ে কিন্তু বোরিং এর কাজ করা থাকবে, সিকোয়েন্স অ্যাড করা থাকবে। আর নিচে চমৎকার কিছু হ্যাঙ্গিং টাসেল অ্যাটাচ করা পাবেন। ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে। প্রত্যেকটা ড্রেসের সাথে ইনার অ্যাটাচ করা পাবেন। আর এটা হচ্ছে হাতাটা, পুরো হাতা জুড়েই কাজ পাবেন। ফুল হাতাতে এরকম সুন্দর কিন্তু বোরিং এর কাজ করা থাকবে, সাথে মাল্টি সুতোর কাজ পাবেন, এখানে সিকোয়েন্স অ্যাড করা থাকবে। কোরিয়ান ক্রাফট সিল্কের ইনশাল্লাহ যতগুলি ডিজাইন আপনাদেরকে দিচ্ছি প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের হিট। কারণ এই জন্য, কারণ এগুলি যতগুলি ডিজাইন আসে, কারণ আমাদের যেহেতু কোয়ান্টিটি কম থাকে সেজন্য কিন্তু আর্লি আর্লি কিন্তু সেল হয়ে যায়। কিন্তু সো স্টক শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু আপনারা এগুলি পারচেস করে নেবেন, কারণ এটা কিন্তু একবার যখন শেষ হয়ে যায় এগুলি আবার আসতে কিন্তু অনেক সময় লেগে যায়। সো কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস আসা মানেই এবং দেখা মানেই কিন্তু আপনারা পারচেস করে নিয়ে নেবেন।
কালারটা দেখেন, শুধু কালার দেখেন, লাইট অলিভ কালার।
প্রত্যেকটা ড্রেস হচ্ছে আমাদের এখন শোরুমে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে পাবেন। এবং স্পেশালিটি আমি বারবার বলি, এইসব ড্রেস আপনি পারচেস করে মিনিমাম তিনশো থেকে চারশো টাকা আপনি কম বাজেটে পাবেন।
জাস্ট শুধু আপনাদেরকে বলার জন্য বলা নয়, আপনারা একটু মার্কেট যাচাই করবেন। আমরা বারবার বলি যে DressBon হচ্ছে কোয়ালিটি এবং হচ্ছে রিজনেবল বাজেট। আপনি যদি একটু মার্কেট যাচাই করে দেখবেন ইনশাল্লাহ এইসব ড্রেস তাও দু হাজার বাইশশো টাকার নিচে আপনি কোথাও পাবেন না। যেটা DressBon থেকে পারচেস করা মানে হচ্ছে আপনি আঠারোশো পঞ্চাশ টাকা বাজেটে পাবেন। প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর, আর স্পেশালি মানে কাপড়ের যে টেক্সচারটা দেখেন। আর আমরা বারবার বলি, আমরা কোনো কালার যখন চুজ করি অবশ্যই কিন্তু আমাদের ক্লায়েন্টদের অনেক সময় কিন্তু কুয়েরি থাকে যে এই কালারগুলি ভাইয়া নিয়ে আসেন, ওই কালারটা নিয়ে আসেন। সেই জন্যই কিন্তু আমরা ক্লায়েন্টদের কুয়েরি অনুযায়ী কিন্তু এই প্রোডাক্টগুলি কিন্তু আমরা নিয়ে আসছি। ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে, আপনাদের প্রত্যাশার জায়গা পূরণ হবে, কারণ DressBon হচ্ছে আপনাদের ভালোবাসার জায়গা এবং প্রচুর পরিমাণে ডিজাইন আসছে। আপনাদের পছন্দের ডিজাইন, পছন্দের কালার কিন্তু আপনারা পারচেস করে নিয়ে নেবেন প্রত্যেকটা ড্রেস আমাদের শোরুমে। আর আমরা বারবার বলি যে আপনারা শোরুমে আসেন, কারণ শোরুমে আসা মানে হচ্ছে মিনিমাম টু থাউজেন্ডের উপরে ডিজাইন কিন্তু শোরুমে অ্যাভেলেবেল। আপনি কোয়ালিটিটা চেক করে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এইসব ড্রেসের কোয়ালিটি আপনাকে চেকও করতে হবে না। আমরা বারবার বলি আপনাকে যে প্রোডাক্ট দেই, ন্যূনতম প্রোডাক্টের সাথে যদি আমরা কম্পেয়ার করি, আপনি হচ্ছে চারশো থেকে পাঁচশো টাকা কম বাজেটে পাচ্ছেন। সে তুলনায় আপনি বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেস, এটা দোপাট্টা পাবেন। প্রত্যেকটা দোপাট্টাতে এরকম সুন্দর বর্ডারে দেখেন এখানে বোরিংয়ের কাজ করা থাকবে, এগুলি মাল্টি সুতোর কাজ পাবেন এবং পুরো দোপাট্টা জুড়ে কিন্তু এরকম জমাট বাঁধানো কাজ পাবেন। আর যারা স্পেশালি একটু পার্টি কালেকশনের জন্য কিছু সোবার কালার চাচ্ছেন এবং কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস খুঁজছেন, তারা কিন্তু এই ডিজাইনগুলি পারচেস করতে পারেন। প্রত্যেকটা ড্রেসের কাজের কোয়ালিটি এতটা সুন্দর, এতটা সূক্ষ্ম, এতটা মিহি এমব্রয়ডারি কাজ। কারণ আমাদের কোরিয়ান ক্রেপ সিল্কের প্রচুর যত ডিজাইন আসছে, প্রত্যেকটা ডিজাইনের আমাদের ফেসবুক গ্রুপে প্রচুর কিন্তু রিভিউ শেয়ার করা আছে। ইনশাল্লাহ আপনিও এই সুন্দর ডিজাইনটা আপনার পারচেস করে আপনার রিভিউ শেয়ার করবেন because of আপনার কোয়ালিটি। কারণ আমরা বারবার বলি যে আমরা কোয়ালিটিটাকে আমরা ফার্স্ট প্রায়োরিটি দেই। আপনি একটা প্রোডাক্টও যদি আপনি পারচেস করেন DressBon থেকে, ইনশাল্লাহ আপনার স্যাটিসফ্যাকশন কাজ করবে। আপনি DressBon থেকে প্রোডাক্ট পারচেস করা ডেলিভারি ম্যানের কাছ থেকে সুন্দর করে দেখে শুনে আপনি রাখতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট পছন্দ হবেই হবে ইনশাল্লাহ, এই এই কনফিডেন্টটা আপনাকে দিতে পারি। প্রাইস থাকতেছে আঠারোশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।